নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রিয়ার ঘরকন্না একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, যেটা রেগুলার থাকে কাপড় চোপড় ধোয়াটা, সেগুলো করে মাকে খেতে দিছি, আমি খাবো। তার আগে আমি এই পাশে আসছি, একটু ওই পাশে আমার একটু গাছ লাগাইছে, এগুলোকে একটু দেখে আসি। ম্যাক্সিমাম টাইম সকালবেলা আমাকে আমার এই পাশে আসা হয় না, শুক্রবার ছাড়া। তাই আমি ওই পাশে একটু যাই, একটু হেঁটে আসি, তারপর আমি খাবো। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি, আশা করি ভালো লাগবে, সঙ্গেই থাকুন।
আমার ওই গাছের ওই পাশে গিয়ে না আমি আর ভিডিও করতে পারিনি, ওখানে কিছু মানুষজন ছিল, সবাই তো আর কমফোর্ট ফিল করে না ভিডিওতে আসার জন্য। তাই আমি আবার ওইখান থেকে চলে আসছি। আর সকালবেলা একটু স্যুপ করছিলাম, স্যারে যেহেতু আজকে বাড়িতে আছে, তার শুক্রবার শনিবার রেগুলার যে খাবারটা খেতে সেটা খেতে পছন্দ করে না, তো চিংড়ি মাছ দিয়ে আর যে ভেজিটেবল ছিল তাই দিয়ে আমি স্যুপ করছি। আমার স্যুপটা শেষ হতে না হতে সে বাজার থেকে মাছ নিয়ে হাজির। আজকে চমৎকার কিছু মাছ আনছে, লোটে মাছ আনছে যেটা আমার ভাগ্নির খুবই পছন্দের, আর দেশি কই মাছ আনছে। কই মাছটা আমার অনেক ভালো লাগে, কিন্তু এতে কাটতে যে সমস্যা করে আমার সেটাই ভয় লাগে। আর এখানে হচ্ছে মেনি মাছ আনছে। এই মেনি মাছ কিন্তু আমি গ্রামের বাড়িতে এত বেশি পছন্দ করতাম না, কারণ এটা অ্যাভেলেবেল পাওয়া যাইত, কিন্তু এখন পাওয়া যায় না। এখন যে এত পছন্দ বলার মতো না। আগে কেটে নেই মাছগুলো। আর এইখানে হলো সবজিগুলো নিয়ে আসছে। আর আজকে সবজিগুলো দেখেন সব দামি দেবে। আমি বললাম কি ব্যাপার, সবজির দাম কি কমে গেছে কি না? কারণ টমেটো গাজর এদের যে দাম আকাশচুঙ্গে, এদেরকে হাতে পাওয়া মানে হচ্ছে সোনার হরিণ পাওয়ার মতো। সব সবজিরই দাম বেশি, তারপর টমেটো গাজর এদের দাম একটু বেশি। আজকে আমার পছন্দের মূলা শাক নিয়ে আসছে। আমি বলছিলাম আমি মূলা শাকের তরকারি খুব পছন্দ করি, কিন্তু এরা পছন্দ করে না। এরা কোনো শাকের তরকারি মানে কোনো শাকে মাছ দিয়ে খায় না, কিন্তু আমরা খুব পছন্দ করি। এই তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে। আর শুনেন, একটা কষ্ট হয় কি যে শুক্রবার অনেক বেশি মাছ আসে, এই একটা কষ্ট যেমন আছে, কিন্তু আবার একটা সুবিধাও আছে, সারা সপ্তাহে আর মাছ কাটা লাগে না। এখানে আমি ভাগ ভাগ করে রাখতেছি বক্সগুলোকে, যাতে আমার সুবিধা হয় মাছ বের করার ক্ষেত্রে।
রান্নাবান্না তো করছি, আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। মাকে খাইয়ে বের হইতেছি। গতকালকে যে গেছিলাম মাসির বাড়ি, ওনার আজকে শ্রাদ্ধের খাওয়া দাওয়া। গতকালকে তো শ্রাদ্ধ চলে গেছে, আজকে হচ্ছে ভুরি ভোজ। তাই আমি আর স্যার এখন যাইতেছি, বেজে গেছে দেড়টা। যেহেতু শুক্রবার, আজকে একটু রিক্সা পাইতে সমস্যাই হবে।
রিক্সা পেতে একটু সমস্যা হয়েছে, কিন্তু আবার রাস্তা ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি চলে আসছি ঈশ্বর পাঠশালায়। ঈশ্বর পাঠশালায় এক পাশে ভোজনালয় আছে, সেইখানে আজকে ভুরি ভোজের আয়োজন করা হয়েছে। আর এই ঈশ্বর পাঠশালায় আমি কিন্তু বেশ কয়েকবার আসছি, আপনারা একটু একটু দেখছেন, কিন্তু এটা সম্পর্কে কিছু জানেন না। আজকে আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, সে আমাকে অনেক কিছুই বলল। এই ঈশ্বর পাঠশালার বয়স কমসে কম একশো বছর, কারণ এটা অনেকভাবে তৈরি করা হয়েছে। প্রথমে দাতব্য চিকিৎসালয় করা হয়েছে, পরে মন্দির করা হয়েছে, এরপরে আরও আরও সেবা কেন্দ্র আছে এখানকার। তো এইটা হচ্ছে মূল দেবালয়, এখানে সব পুজো পার্বণই করা হয়। যদি যে যে পারপাসে আসে এখান থেকে করতে পারে। এটা যেহেতু এখন একশো বছর পার হয়ে গেছে, এটা এখন হেরিটেজ হিসেবে পরিচিত। আর দেখেন তখনকার সময় তারা কতটা মাথায় বুদ্ধি রেখে কাজগুলো করা হয়েছিল, কোথাও কোনো সমস্যা নেই, আজ অবধি সেই একইভাবেই দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আর এখন যে বিল্ডিংগুলো তৈরি করা হয় এরা কিভাবে করে কে জানে, একটাও না টিকে না। এখানে কোনো একটা সময় নাকি অনুকূল ঠাকুরের এই ছিল, এখন এখানে লোকনাথ ঠাকুরের বিগ্রহ আছে, এখন লোকনাথ পুজো হয়। যাই হোক, তা আমি এখানে আসলাম। এখানে কিন্তু দুর্গাপূজাও হয়। এবছর আমি দুর্গাপূজায় আসি নাই, গত বছর আসছিলাম। চলুন ওই পাশে যাই। এই তো চলে আসছি যেখানে খাবার দাবার দেওয়া হচ্ছে। এখানে আসার পরেই না প্রথম ভুরি ভোজের যে ব্যাচটা, এরা বসে গেছে, আমাদেরকেও বলছে যে বসে যেতে। তা আমি ভাবলাম যে হ্যাঁ বসে যাই, বসে যাওয়ার পরে যারা যারা আসবে ওদের সাথে গল্প করতে সুবিধা হবে। আর সব দিনই তো বলা হয় যে খাওয়ার আগে থাকতে হয় আর ঝামেলার পিছনে থাকতে হয়। তো আমি ঝামেলার পিছনে থাকতেই পছন্দ করি, কিন্তু খাওয়াটা আগেই খাই। এখানে আজকে ভুরি ভোজের আয়োজন হয়েছে নিরামিষ, যেহেতু মাসিমা পছন্দ করতো তার জন্য নিরামিষ আয়োজন হয়ে গেছে। পুষ্পান্ন দেওয়া প্লেটে আর দিয়ে দিচ্ছে বেগুনি। ব্যাস, এদিক ওদিক না তাকিয়ে আমি শুরু করে দিলাম গরম গরম বেগুনি দিয়ে, আর তারপরে দিল ছোলার ডাল। আমি আর ভিডিও করব না ভাই, তাহলে কিন্তু খেতে আমার অনেক প্রবলেম হবে, ভিডিও করব না খাবো। আমি যেহেতু খেতে পছন্দ করি তার জন্য আমি খাওয়াটাই বেছে নিয়েছি। খাওয়া দাওয়া না একটু বেশি হয়ে গেছে, তারপরে এই পাশে চলে আসছি। সবাই যেহেতু আমাকে চিনে, একটু বারবার এসে বলতেছে কী দেবো কী দেবো, কিন্তু আমি খেতে পছন্দ করি, তার মানে এটা না অনেক বেশি খাবো। তারপরে এই পাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই পাশে কিন্তু কখনোই আসিনি, সামনের মন্দিরটায় আসছি, যতবার আসছি ওইখান থেকে আবার চলে গেছি। এই পাশে আসার পরে নানান ধরনের কাহিনী শুনলাম। এই পুরোটা এরিয়া জুড়েই হচ্ছে মহেশবাবুর জায়গা ছিল, উনি এই মন্দির না দান করে দিয়েছেন, ওনার ফ্যামিলি এখানে ছিল, এখন এনারা কেউই এখানে নাই। এখন এটা কমিটির লোকজন পরিচালনা করে। এই পাশে ছাত্রী নিবাস আছে, এই পাশে আছে ছাত্রাবাস। তো সেগুলোকে আমাকে বলতেছিল প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে। খুব ভালো লাগলো যে এখনও আমাদের দেশে এই ঐতিহ্যগুলো রাখা হচ্ছে, কিন্তু আমরা সেটা মনে হয় আর রক্ষা করতে পারি না। আমাদের মনের মধ্যে কি আছে কে জানে। এই পাশে হচ্ছে রাসমণি পাঠাগার আছে। এখানে আমি শুনেছি আছে, কিন্তু কখনো আসা হয় নাই। কারণ এমন একজন মানুষের দরকার হয় যে যে জায়গায় আমি যাচ্ছি সেই জায়গা সম্পর্কে সঠিক কোনো ধারণা দিতে পারবে। এখানে নাকি কোনো এক সময় মাটির ঘর ছিল যেখানে ছাত্ররা থাকতেন, এবং যে গ্রন্থাগার ছিল সেটাও নাকি মাটির ছিল। ওই যে দেখুন দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই সময়কার কিন্তু তৈরি করা, কিন্তু এখনও এর কোনো রকম কোনোই হয় নাই। ওখানে দেখা যাচ্ছে উনিশশো একত্রিশ সালে এটা স্থাপিত হয়েছে, আর মাত্র, হ্যাঁ এই দেখুন উনিশশো একত্রিশ সালে, আর মাত্র কয়েক বছর পরেই এটা একশো বছরে পরিণত হবে। এটা সর্বশেষ করা হয়েছে, ওই পাশেরগুলো আগে করা হয়েছে। এখনও টালির ঘর, খড়ের ঘর আছে সেই সময়কার তৈরি করা। এখানে যারা আছে তারা আমাকে বারবার বলতেছিল যে ওই পাশে যেয়ে যেন আমি দেখতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমার একটু ভয় লাগতেছিল যে সাপ থাকতে পারে বা কুকুর ঠুকুর থাকতে পারে, যেহেতু আমি এখানে একেবারেই নতুন, অতটাও আমার ধারণা নেই। এই পাশে যে বিল্ডিংটা হচ্ছে এখানে পরবর্তীতে ছাত্ররা শিফট হয়ে যাবে, আর এইখানে বর্তমানে আছে। তারপরেই চারপাশটা ঘুরে ফিরে আমরা এই পাশে আসলাম। এইখানে একটা ঠেলার মধ্যে কিছু কসমেটিক্স বিক্রি করতেছে। আমি জানি না সবার পছন্দ হবে কি না, কিন্তু আমার এই যে ছোট ছোট ঠেলার মধ্যে যে কসমেটিক্স বিক্রি করে, যাই হোক কিছু বিক্রি করে, এখান থেকে কিনতে আমার অনেক ভালো লাগে। আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু বড় কসমেটিক্সের দোকান থেকে সব কিছু কিনি, কিন্তু এদের কাছ থেকে কিনলে এদের মুখে একটাও হাসি ভালো ধরনের থাকে। বেসিক্যালি দেখা যায় এখানে যেগুলো থাকে ম্যাক্সিমাম আমাদের পছন্দ হয় না, কিন্তু পছন্দের বাইরে গিয়েও কিছু নিলে এদেরও উপকার হয় আর আমারও প্রয়োজনটা মিটে। আমরা কিন্তু কেউই এনাদের সাইদা নিজে থেকে বলি না সাহায্য করব, তো ওই কেনার মাধ্যমেই যেহেতু আমরা ওনাদের একটু সাহায্য করতে পারবো তাই করলাম। আমি দুই কৌটা টিপ নিলাম। মাঝে মাঝে ছোটো টিপগুলো তো খুঁজেই পাওয়া যায় না, বড় কসমেটিক্সের দোকানে গেলে পাওয়া যায় না, এনাদের কাছেই পাওয়া যায়। আর ওইখান থেকে নিয়ে চলে আসলাম মাসিমাদের বাসায়, মানে যা যেখানে ভুড়ি ভোজ খেলাম ওনাদের বাসায় আসলাম। বাসাটা তো আমরা আপনারা আমার সাথে কয়েকবার আসছেন। এই বাসার ডিসিপ্লিনটা অনেক ভালো।
এনারা এই যুগে এসেও জয়েন্ট ফ্যামিলি, এটা আমার সব থেকে ভালো লাগে। এখানে মেজদি এবং সেজদি ওনারা আছেন, ওনারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন। আর এই বাবুটার সাথে আমি বসে বসে অনেক দুষ্টুমি করতেছিলাম। সে যখন দেখলো আমার হাতে মোবাইল, সে হচ্ছে অন্য লেভেলের আমার সাথে ভাব শুরু করলো, এটা জিজ্ঞাসা করতেছে, ওটা জিজ্ঞাসা করতেছে, এই চেয়ারটা নিয়ে খেলতেছে, মানে অসাম একটা ব্যাপার। আর এখানে হচ্ছে আমার ভাসুরের ছেলে, সে যখনই দেখলো যে আমার হাতে ক্যামেরা, আমায় বলতেছে কাকিমণি, সে কাকিমণি বলেই চলে গেল। বের হয়ে গেছি দিদিদের বাসা থেকে, আমরা যাব একটু নিতাই কাকার বাসায়। ওই যে সেদিন যে অ্যাক্সিডেন্ট করলো বেচারা, বলুন সুস্থ সবল একজন মানুষ, সে হাত পা ভেঙে ঘরের মধ্যে বসে গেছে। আমার দেখে না অনেক মায়া লাগলো, তাই ওখানে গিয়ে আর ভিডিও করিনি। এখন বাড়ির দিকে হেঁটে হেঁটেই যাচ্ছি, খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, সামনে থেকে রিক্সা উঠবো। এদিকে বাড়িতে মা আছে, গেস্টও নাকি আসছে, তার জন্য একটু চলে যাচ্ছি, আর নতুবা আরও কিছু সময় বসতাম। বাইরে থেকে এসে আপনাদের সাথে আর কথা বলা হয় না। বাড়িতে এসে দেখি গেস্ট আসছিল, যেহেতু আজকে শুক্রবার গেস্ট থাকেই, তো ওনাদের সাথে কথাবার্তা করলাম, ওনাদের আবার একটু জলখাবার দিলাম। তারপর স্যার আবার বাহিরে গেছিলো, আমি আমার যে কাজগুলো ছিল সবজিগুলো গুছানো, সেগুলোকে আবার কমপ্লিট করলাম। ধোয়া থাকে, আমি তো ফ্রিজে সব সবজি ধুয়ে রাখি, সেগুলো ধোও, আবার বাতাসে ড্রাই করো, আবার ফ্রিজে রাখো, শাক বেছে রাখা, আরও টুকটাক তো কত কাজই থাকে, সারাদিন করলেও কাজ শেষ হয় না। আর তারপর আবার ওই বাড়িতে ফোন দিলাম, দিদিদের সাথে একটু কথা বললাম, যেহেতু সবাই চলে গেছে, কেমন কি হইলো, কত মানুষ আসলো লাস্ট পর্যন্ত, আমি যেহেতু শেষ পর্যন্ত ছিলাম না। তো এইসব করতে করতে এখন বেজে গেছে প্রায় ওই দেখেন এগারোটা বাজে। এখন আমি একটু ফ্রি হয়েছি। আর ওই বাড়ির খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, নিরামিষ আইটেম হলো, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। যাই হোক, আমিও এখন ব্যাটারি ডাউন হয়ে যাইতেছে আমার। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।